কিছু জিনিস দেখে খুব প্রতিবাদ করতে ইচ্ছা করে। চারিদিকে হরিবাসর কীর্তন হচ্ছে, হরিকথা হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে, চারিদিকে তো হচ্ছে হচ্ছে মানে এই যে নেট বা ফেসবুক, ইউটিউব যেখানেই খুলি না কেন সেখানে অনেক পাঠক আছে, ভাগবত পাঠ করছে, কিন্তু সনাতন ধর্ম বা ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি মানুষের বাড়ছে কি? এই প্রশ্নটা কিন্তু আমার মনে থেকেই যায়। কেন এরকম কথা বলছি? দেখো, স্ক্রিনে একটি ছবি আমি দিয়ে দিচ্ছি। কি দেখা যাচ্ছে যে একজন পিঠের উপর তার রাধাকৃষ্ণের ছবি ট্যাটো করেছে, মানে অঙ্কন করেছে। এই কাজটা করা কি উচিত? আমাদের দেবদেবীর চিত্র বা ছবি সিংহাসনে রেখেই শ্রদ্ধা সহকারে বিধিপূর্বক নিষ্ঠা ভরে শ্রদ্ধা ভরে তার সেবা পুজো করা হয়। সেই রাধাকৃষ্ণের ছবি পিঠে অঙ্কন বা ট্যাটু করছে, এতে কি মনে হয় যে সে শ্রদ্ধা সহকারে করেছে বা তার কোনো সনাতন ধর্মের প্রতি কোনো আস্থা বা বিশ্বাস বা মানে কোনো কিছু কি আছে? সে কি জেনে বুঝে করেছে? না জেনে কিন্তু সে তার বড় অনেক বড় ক্ষতি করে দিয়েছে। এতে কিন্তু তার কল্যাণ কিছুই হবে না, এতে কিন্তু তার পাপ রাশি অনেক জমা হবে। তাই এই ধরনের কাজ যারা করছে, দেখো ভগবানকে ভালোবাসি সেটা দেখানোর কোনো জিনিস না, এটা হলো মনের ব্যাপার। মন থেকে শ্রদ্ধা ভক্তি করলেই তবে ভগবান কিন্তু সেই ভালোবাসা গ্রহণ করে। এই ধরনের কাজ যারা করছে তারা কিন্তু এখনও সতর্ক হয়ে যান। এই ধরনের কাজ করলে আপনি তো ভুগবেন, তার সাথে আপনার সন্তানদেরও অভূত ক্ষতি হতে পারে। ভগবান আপনার টেটু করতে ইচ্ছা করছে, আপনি ফুলের করেন, ফলের করেন, নানা রকম চিত্রের করেন, কিন্তু এরকম ভগবানের চিত্র কখনোই অঙ্কন করবেন না শরীরের কোনো জায়গায়। আর বিশেষ করে পিঠে যে দিকটা বলে আমার ভগবানের, মানে আমাদের পিছন দিকটা কিন্তু অন্ধকার বা কি বলবো, এইদিকে কিন্তু যত নেগেটিভ জিনিস থাকে সেই দিকে ভগবান, ভগবান হলো পজিটিভ এনার্জি। হ্যাঁ, অনেকে বুকে বুকে মধ্যে ভগবানের ট্যাটো করে, সেটাও তাও একটু মানা যায়, তাও এটা করা উচিত না। কিন্তু পিঠে এই ধরনের কাজ কিন্তু কখনো করবে না। এই ধরনের কাজ যারা করছে তাদের বারণ করবেন। আর আমি তো তার কাছে গিয়ে আমি বারণ করা আমার সম্ভব না, তাই আমি এই ভিডিওটি করে আমি সেই প্রতিবাদ করলাম। এটা দেখে যদি কারো সচেতন বুদ্ধি হয়, হয়তো সে আর এই ধরনের ট্যাটু করবে না। যদি আমার ভিডিওটি ভালো লাগে আর অবশ্যই তোমরা একটা শেয়ার এবং আমার পরিবারের সাথে ফলো করে যুক্ত হয়ে যাবে। আর কমেন্ট অবশ্যই করবে যে কথাটা আমি বলেছি সে কথাটা সঠিক কিনা।